Bengal Now আপনাদেরকে স্বাগত। আজ আমরা রয়েছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন এই দীপান্বিতা অমাবস্যাতে দক্ষিণেশ্বর কালীবাড়ি পুরো আলোয় রোশনায় একদম ভরে গেছে। পুরো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন মায়ের গর্ভগৃহে একদম রয়েছে বেঙ্গল নামের ক্যামেরা, যেখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মায়ের যে পুজো হচ্ছে দীপান্বিতা অমাবস্যায় দক্ষিণেশ্বর কালীবাড়িতে, যে গর্ভগৃহে, সেই গর্ভগৃহে কিন্তু ইতিমধ্যেই আমরা মায়ের যে দর্শন সেটা আপনাদের জন্য এক্সক্লুসিভ নিয়ে আসছি, যেখানে কিন্তু মায়ের ইতিমধ্যেই পুজো অর্চনা চলছে এই দীপান্বিতা অমাবস্যায়। ভক্তদের ভিড় কিন্তু এখানে চোখে পড়ার চোখে পড়ার মতো। ভক্তদের ভিড় কিন্তু এখানে সম্পূর্ণ চোখে পড়ার মতো। সারাদিনই কিন্তু দক্ষিণেশ্বর কালীবাড়িতে রয়েছে ভক্তদের প্রচুর ভিড়। এখন প্রায় রাত্রি সাতটা পার হয়ে গেছে, কিন্তু তবুও ভক্তদের ভিড় কিন্তু একদম চোখে পড়ার মতো। উপচে পড়া মানুষের ভিড় রয়েছে, উপচে পড়া মানুষের কিন্তু ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন প্রায় রাত্রি হয়ে গেছে, কিন্তু মানুষের ভিড় এখানে চোখে পড়ার মতো, ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। সারা রাত্রি আজকে বলা যায় যে মনে হয় আজকে ভিড় থাকবে। সকাল থেকে যেখানে দক্ষিণেশ্বর কালীবাড়িতে ভক্তের কিন্তু ঢল নেমেছে এই দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে, সেইখানেও আজকে যেইটা আমরা দেখতে পাচ্ছি যে একদম রাত্রি হয়ে গেছে, কিন্তু মায়ের যে পুজো দেওয়ার যে ভিড় সেটা কিন্তু চোখে পড়ার মতো। ভক্ত সমাগম দূর দূরান্ত থেকে যেখানে ভক্তদের ঢল নেমেছে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে। দূর দূরান্ত থেকে এখানে ভক্তদের ঢল নেমেছে কিন্তু সকাল থেকেই। এখন প্রায় রাত্রি হয়ে গেছে, কিন্তু তবুও মানুষের কিন্তু সমাগম এখানে কমেনি। দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে আহ দক্ষিণেশ্বর কালীবাড়িতে কিন্তু ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। ইতিমধ্যেই আমরা ইতিমধ্যেই কিন্তু একজনকে পেয়েছি ভক্তকে, আমরা তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আদ্যাপীঠের কাছ থেকে।
আজকে মায়ের কাছে কি চাইলেন?
আমি মায়ের কাছে চাইলাম জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, কর্তব্য দাও, ধৈর্য দাও, শক্তি দাও, আমার শক্তি দাও, আমাকে মা তুমি শক্তি দাও। আমি শক্তির প্রার্থনা করেছি মায়ের কাছে।
আমরা যেখানে দেখতে পাচ্ছি রাজ্যে একে একে নারীদের ওপরে যেখানে অত্যাচার হচ্ছে, নারীরা যেখানে অত্যাচারিত হচ্ছে, এই নারী শক্তির দিনে বিশেষ কি কি কোনো প্রার্থনা করলেন নারীদের জন্য?
নারীদের জন্য প্রার্থনা করলাম, নারীদের সব রক্ষা করো মা, তুমি সবাইকে রক্ষা করো, ভালো রেখো।
একজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আহ এই দক্ষিণেশ্বর কালীবাড়িতে কোথা থেকে আসছেন আপনি?
আমি বনগাঁ থেকে এসেছি।
প্রতি বছর কি এখানে আসা হয়?
আমি প্রতি বছরই আসার চেষ্টা করি, কিন্তু বিভিন্ন কারণে আসা হয় না।
ফোন করছিস কেন? কাজ করছি তো বল। পাগল আছিস তুই? আরে ছাদে আছি, তুই কাজ করছিস, ফোন করছিস বারে বারে।
হ্যাঁ, আমি এর আগে দুবার এসেছি।
অন্য তো লাইভে তো ঢুকে যাচ্ছে না তোর অডিওটা,
এই বছর মায়ের কাছে কি চাইলেন?
এবছর মায়ের কাছে চাচ্ছি যে মা, এই এই জগতে যারা মিথ্যাবাদী, ছিনতাইবাদী, অপরাধ জগতের সাথে জড়িত, তারা যেন বিলুপ্তি হয় এবং ভালো মানুষের যেন ই থাকে, কদর থাকে।
তুই যেতে পারবি না, এখানে মিডিয়া ছাড়া কাউকে অ্যালাউ করে না।
হয়ে গেছে।
আমরা এক ভক্তের সাথে কথা বলবো। কোথা থেকে আসছো তুমি?
কেশবপুর থেকে।
কি নাম তোমার?
অয়ন্তিকা সরকার।
মায়ের কাছে কি চাইছো এই বছর?
মায়ের কাছে এটাই চাইছি সব ভালো হোক, সবকিছু ভালো হোক। আর
কতক্ষণ রয়েছো লাইনে?
এক ঘন্টা হয়ে গেল।
কোনো কি ক্লান্তি বোধ বা ভালো লাগছে এরকম কিছু রয়েছে?
এখানে এলে এমনি মন ভালো হয়ে যায়।
প্রত্যেক বছর কি আসা হয় এখানে?
না, এখানে এই প্রথম কালী পূজা, এই প্রথম দিলাম পুজো।
আমরা এক ভক্তের সাথে কথা বললাম, প্রথমবার কিন্তু এসেছে। আরেকজনের সাথে কথা বলে নেব। প্রতি বছর কি আসা হয় এখানে?
এর আগে দুবার এসেছি অনেক আগে। তা ওর ইচ্ছে ছিল যে দাঁড়িয়ে পুজোটা দেবে মনের মধ্যে।
এই বছর মায়ের কাছে কি চাওয়া রয়েছে?
মায়ের কাছে কিছুই নেই, শরীরটা যেন ভালো থাকে, মন যা দেশে যা অবস্থা, মনটা যেন ভালো থাকে, সকলে আনন্দ থাকে, আর কিছু চাওয়ার নেই, কোনো কিছু চাওয়া নেই মায়ের।
আলোর রোশনাই পুরো কালী কালী মন্দির পুরো সাজানো হয়েছে পুরো আলো দিয়ে। এই সন্ধ্যে ছটা পার হওয়ার পরেও কিন্তু মানুষের ভিড় চোখে পড়ার মতো এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের এখানে ঢল নেমেছে এই দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এই মুহূর্তে আমরা কিছু মানুষের সাথে কথা বলে নিব যে তারা কোথা থেকে এসেছে এবং কি চাইছে মায়ের কাছে। আমরা আমরা কিছু জনের সাথে কথা বলার চেষ্টা চেষ্টা করব। দাদা, কোথা থেকে আসছেন?
পাশেই থাকা হয়।
আচ্ছা, তো মায়ের কাছে এই বছর কি চাইছেন?
সবাই যেন ভালো থাকে, আমরাও যেন ভালো থাকি।
চারিদিকে আমরা দেখতে পাচ্ছি নারীদের ওপরে যে নৃশংসতা চলছে, সেই বিষয়ে মায়ের কাছে বিশেষ কোনো প্রার্থনা কি রয়েছে?
উমেন সেফটি সবসময় একটা বিশেষ দরকার আমাদের। সেটা আমাদের থেকে বড় কথা, আমাদের থেকে ওপরে যারা আছে সেটা তারা দেখবেন, ওটা আমার মনে হয়।
নিশ্চয় নিশ্চয়। আমরা
মেয়েদেরও একটু সংযত হয়ে থাকা উচিত। আমার বক্তব্য, মেয়েদেরও একটু সংযত, আজকালকার মেয়েরাও একটু অসংযত জীবন যাপন করে, তার জন্যও কিছুটা দায়ী তারা।
আমি জানতে চাইছি যে মানে মায়ের কাছে আজকে কি চাওয়া হবে?
সবাই যেন ভালো থাকে, সুস্থ জীবন যাপন করে, এটাই। আর অবশ্যই নিজের জন্য তো ব্যক্তিগত চাহিদা তো আছেই।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সে কাছেই।
আমরা একজনের সাথে কথা বললাম যিনি কাছেই থাকেন, তিনি বলছেন যে আমরা তার কাছে জানতে চাইলাম যে মায়ের কাছে এই বছর কি চাইছেন, তিনি বললেন যে অবশ্যই সকাল সবাই ভালো থাকুক, এইটা তিনি চাইছেন। ইতিমধ্যে এই দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে কিন্তু দক্ষিণেশ্বরে নেমেছে ভক্তের ঢল, ভক্তের সমাগম কিন্তু চোখে পড়ার মতো। আমরা নাট মন্দিরের ভিতরে যেটা দেখতে পাচ্ছি, নাট মন্দিরের ভিতরে ইতিমধ্যেই কিন্তু আহ মায়ের আরাধনা হচ্ছে। আমরা নাট মন্দিরের ভিতরে যাবার একটু চেষ্টা করব, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়ের আরাধনা হচ্ছে নাট মন্দিরের ভিতরে। আমরা সেই জায়গাটায় যাব এবং আপনাদেরকেও দেখাবো। নাট মন্দিরের ভিতরে আমরা যাচ্ছি, সেখানে কিন্তু মায়ের আরাধনা হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি মায়ের আরাধনা হচ্ছে। আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের আরাধনা হচ্ছে এখানে।